তো যারা সাবস্ক্রাইব বাড়ানোর জন্য my you channel অ্যাপটা ইউজ করেন বা এই ধরনের অন্যান্য অ্যাপস ইউজ করেন, এটা কতটা ক্ষতিকর তা নিয়ে আজকের ভিডিওটি। যে এই অ্যাপসটা ইউজ করার জন্য আপনি কন্টেন্ট ক্রিয়েশনে কিভাবে ডাউন খাচ্ছেন বা আপনার কন্টেন্টটা কিভাবে লেভেল আপ করতে পারবে না, ফেসবুক কিভাবে ইমপ্রেশন কমাই দিবে, চ্যানেলের Reach কিভাবে কমে যাবে, যাবতীয় ইনফরমেশন নিয়ে আজকের ভিডিওটি। থাকবে সম্পূর্ণ ডিটেলস যে কিভাবে my you channel আপনাকে হ্যাক করছে বা আপনার সময়টা কেড়ে নিচ্ছে, আপনার টাকা কেড়ে নিচ্ছে এবং আপনাকে কোনো বেনিফিট দিচ্ছে না, সেই রকম সেই জিনিসটা আজকে আমরা দেখব। ভিডিওটা একটু লং হবে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন যদি আপনি এই রকম কন্টেন্টগুলো থেকে বাঁচতে চান এবং কিভাবে অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েট করে, একদম অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েট করে অনেক বেশি পরিমাণে Reach, অনেক বেশি পরিমাণে ভিউ পাবেন, তারও দুই তিনটা এক্সাম্পল থাকবে যে মাত্র একটা দুটো কন্টেন্ট নেই একটা চ্যানেলকে ভাইরাল করে ফেলছে। তো অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন যদি আপনি এরকম ইফেক্টগুলো থেকে বাঁচতে চান এবং আপনি যদি ঠিকঠাক ভাবে ইউটিউব চ্যানেলকে অ্যানালাইসিস করতে চান, ইমপ্রেশন অ্যানালাইসিস করতে চান প্লাস রিস্ক অ্যানালাইসিস করতে চান। চলুন শুরু থেকে শুরু করা যাক।
তো ফার্স্ট টাইম আমরা দেখব যে my you channel কিভাবে আপনার ইউটিউব রিচটাকে, ইমপ্রেশনকে এবং সাবস্ক্রাইবকে ডাউন করে দেবে, পরবর্তীতে আপনি দাঁড়াতে পারবেন না। আর দ্বিতীয়ত দেখব যে কিভাবে আপনি কিছু কন্টেন্ট তৈরি করে অনেক বেশি ভাইরাল হতে পারবেন। তো ভিডিওটা সম্পূর্ণ ডিটেলস থাকছে, তাই আমি পুঙ্খানুপুঙ্খভাবে দেখানোর চেষ্টা করতেছি। আমি কোনো রকম রিস্ক নেব না জন্য মাই ইউ চ্যানেলকে অ্যানালাইসিস করার জন্য আমি কিন্তু আমার ফেক একটা ইউটিউব চ্যানেলকে লগ ইন করাচ্ছি। আমার অরিজিনাল ইউটিউব চ্যানেলকে আমি লগ ইন করাচ্ছি না। দেখেন Sajjad sohan -Business Coach, এই চ্যানেলটাকে আমি নিব না, আমি নিব অ্যাম্বার স্টাইল ওয়ার্ল্ড নামে আমার একটা চ্যানেল আছে, যেটাতে মাত্র 10টা সাবস্ক্রাইবার এবং অনেকদিন আগে আমি খুলছিলাম জাস্ট হচ্ছে একটা অনলাইন বিজনেসের জন্য অ্যানালাইসিস করার জন্য। তো এই ভিডিওর একটা মাত্র লিঙ্ক নিয়ে আমি অ্যানালাইসিস করবো এবং দেখবো যে মাই ইউ চ্যানেলটা কীভাবে কাজ করতেছে, my you channel কি আদৌ কাজ করে বা সাবস্ক্রাইব দেয় বা ভিউ দেয়, কমেন্ট দেয়, নাকি শুধুমাত্র তারা টাকা নেওয়ার একটা ফাঁদ তৈরি করে রাখছে। তো এইভাবে আমরা দেখব সম্পূর্ণটা। অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন যদি আপনি ঠিকঠাক অ্যানালাইসিস দেখতে চান। তো দেখুন আমি এখান থেকে একটা লিঙ্ক নিয়ে নিলাম, যেহেতু আমি এখান থেকে লিঙ্কটা নিব। আমি আমার যে ফোনটাতে ভিডিও রেকর্ড করতেছি ওই ফোনটা থেকে না নিয়ে অন্য ফোন থেকে লিঙ্কটা ক্রিয়েট করলাম। আর এখন আমি আমার হচ্ছে স্যামসাং S10 phone, মানে এই ফোনের মধ্যে লিঙ্কটা ক্রিয়েট করে বা my you channel অ্যাপটাকে ডাউনলোড করে নিলাম। এটা কতটা বিরক্তকর বা আপনার কতটা সময় লস করবে সেইটা দেখার চেষ্টা করব। দেখুন আমি প্রথমে ওখানে গেলাম, মাই ইউ চ্যানেলটা লগ ইন করার পর যে এখান থেকে আমি আমার হচ্ছে সাবস্ক্রাইবার বাড়ানোর চেষ্টা করব, ভিউ বাড়ানোর চেষ্টা করব এবং কমেন্ট বাড়ানোর চেষ্টা করব। এর জন্য আপনাকে ক্যাম্পেইন তৈরি করতে হবে। আর ক্যাম্পেইন তৈরি করতে গেলে আপনাকে কি লাগবে? কয়েন। ওই যে দেখুন আমাকে এখানে ঢোকার সময় 250 কয়েন দিছে। তো আমি চেষ্টা করলাম যে 250 কয়েনকে একটু বাড়াবো। তো একটা ভিডিওকে আমি যদি 600 সেকেন্ড দেখি, 600 সেকেন্ড মানে বুঝতে পারছেন অ্যারাউন্ড ধরেন আপনার প্রায় 7-8 মিনিট বা 10 মিনিট হবে। 10 মিনিটে একটা ভিডিও দেখার পর আমাকে মাত্র 800 কয়েন দেবে। তো এইটা ওকে, তারপরেও আমি নিলাম যে একটু কয়েনটা নেই। এই যে 245 কয়েনের জন্য আমি 37 সেকেন্ডে একটা ভিডিও দেখতেছি। দেখেন আমি সম্পূর্ণ ডিটেলস দিয়ে আপনাকে দেখাবো যে এখানে কোনো গ্যাপ থাকবে না। তো 37 সেকেন্ড দেখার পর দেখেন কতটা এক্সট্রা সময় যায়। ওরা কিন্তু অরিজিনালি আমাকে বললো যে 37 সেকেন্ড, কিন্তু বলতেছে please like video, comment and subscribe, মানে আমাকে লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, তারপর দেবে। এখন আমি কিন্তু এটা করে ফেলছি। দেখেন অলরেডি আমি সাবস্ক্রাইব করছি, লাইকটা দিছি, আমি আবার অল বেল নোটিফিকেশনটা অন করে দিলাম চ্যানেলটার। তারা যে চ্যানেলটা সাজেস্ট করছে সেই চ্যানেলটা আমি অল বেল নোটিফিকেশন অন করে দিলাম। এবং তারপর আমি ট্রাই করলাম যে আমার হচ্ছে রিটার্ন টু অ্যাপ, রিটার্ন টু অ্যাপে গেলে আমাকে কয়েনটা দেবে, আমাকে 275 কয়েন বা 85 কয়েন দেবে। তো এইটা চেষ্টা করার জন্য দেখুন আমার অলরেডি 37 সেকেন্ড কিন্তু আমাকে তারা এই ভিডিওটা দেখাইছে, এখনও আমার যাইতেছে না। মানে অ্যারাউন্ড ধরেন 1 মিনিট 2 মিনিট হবে, আপনি কিন্তু এই অ্যাপস থেকে বেরোতে পারবেন না, মানে কোনোভাবে আপনাকে বেরোতে দেবে না। তো দেখেন আপনি যদি একটা মানে 250 কয়েন আর্ন করতে যান আপনার 5 থেকে 7 মিনিট লাগবে, তারপরে কিন্তু কয়েনটা দেয় না। আমি প্রায় এইভাবে 6-7 বার ট্রাই করছি বা 8 বার ট্রাই করছি, আমার কয়েন দিচ্ছে না। সবচেয়ে আবার বাজে ইফেক্ট কি, যে আমি যদি অ্যাপসটা চালু করি আমি কোনো অন্য অ্যাপস চালাইতে পারবো না। তো আপনি মেইন পয়েন্টগুলো দেখেন, যদি আপনি কয়েনটা এখানে বেসিক্যালি আর্ন করতে চান বা অন্য একটা চ্যানেলকে ভিউ করে আপনি কয়েনটা আর্ন করতে চান, তাহলে আপনাকে 200 কয়েন আর্ন করার জন্য আপনাকে 5 মিনিট 7 মিনিট থাকতে হবে। তো কোন ব্যক্তি থাকবে বা কোন মানুষটা যে এই কাজটা করবে যে 7 মিনিট দেখে 250 কয়েন আর্ন করবে? ধরলাম কেউ করবে, আপনি দিনে সর্বোচ্চ হলেও সময় দিয়ে ধরেন 2000 কয়েন আর্ন করতে পারবেন। 2000 কয়েন আর্ন করে আপনার কতটা ভিউ বা লাইক বাড়বে আমরা একটু দেখার চেষ্টা করব। একটা মজার জিনিস দেখেন, 2 মিনিট কিন্তু আমি বকবক করে ফেললাম, তারপরে আমাকে অ্যাপসে রিটার্ন করাচ্ছে না, মানে অ্যাপসে নিয়ে যাইতে দিচ্ছে না। আমি অন্যান্য কাজও করতে পারতেছি না, অ্যাপসটা থেকে যে বের হবো বা ফোনটা থেকে বের হবো এরকম কোনো কিছু করতে পারতেছি না। যখনই ক্লিক করি পরে please like subscribe channel and press return app, মানে রিটার্ন টু অ্যাপ বাটন। তো রিটার্ন টু অ্যাপ বাটনে আমি 2 মিনিট আগে ক্লিক করে রাখছি, আমাকে এখনও যাইতে দিতেছে না। তো আপনি যদি এই অ্যাপসটা থেকে আর্ন করতে চান তাহলে বুঝুন যে আর্নটা কতটা কঠিন হবে। তো এই আর্নটা কে করবে বেসিক্যালি? দেখেন আমার 250 কয়েনই আছে, খুব কষ্ট করে আমি মাত্র 250 কয়েন সামথিং একটা আর্ন করতে পারছি। 3 বা 4 বার ওয়াচ ভিডিও, তারপর হচ্ছে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেও আমি এখান থেকে কয়েন আর্ন করতে পারি নাই। তাহলে এই ইউ চ্যানেলের যে ক্যাম্পেইনটা আছে, প্রত্যেকটা ক্যাম্পেইনের যে আমার একটা ডলার মানে কয়েনটা লাগবে, যে একটা ক্যাম্পেইন অ্যাড করার জন্য বা একটা ক্যাম্পেইন রান করার জন্য আমাকে 3000 5000 কয়েন দিতে হবে। 3000 5000 কয়েন দিলে আমি 10টা 15টা সাবস্ক্রাইবার পাবো। তো সেই কয়েনটা আমি কোত্থেকে পাবো? 3000 কয়েন আর্ন করার জন্য তো আমার মিনিমাম 3 ঘন্টা 4 ঘন্টা যাবে, তাও আবার দেবে না। এই যে তারা কয়েন বিক্রি করছে, My you চ্যানেলের কিন্তু মেইন পলিসিটা এখানে যে তারা কয়েন বিক্রি করবে। দেখেন আপনি 100 টাকা দিয়ে 5000 কয়েন নিতে পারবেন। 5000 কয়েন নেওয়ার পর কিন্তু আপনি 20টা সাবস্ক্রাইবার পাবেন। তার মানে 20 থেকে 30 সাবস্ক্রাইবারের জন্য আপনার এদের কাছ থেকে কয়েন কিনতে হবে, আপনি ভিডিও দেখে পাবেন না। এখন কথা হচ্ছে ভিডিও দেখে যদি আমি কয়েনটা না পাই, তাহলে ভিডিও দেখে কি সাবস্ক্রাইব করতেছে বা অন্য কেউ আমাদের চ্যানেলটা কি সাবস্ক্রাইব করতেছে? এটা পুরোটাই ফেক না? আপনি কি এদের জালিয়াতিটা বুঝতে পারতেছেন যে কীভাবে এরা জালিয়াতি করতেছে বা কীভাবে আপনাকে ওখানে বোকা বানাচ্ছে? দেখেন এবার 101 সেকেন্ড দিচ্ছে 450 5 কয়েন আর্ন করার জন্য। আমি ফ্রি অ্যান্ড ফ্র্যাঙ্কলি বলতেছি আমি এই কয়েনটা পাইনি, এই কয়েনটা আমাকে দেয়ই নাই, কোনোভাবে দেয়নি। তাহলে আমি এখানে ক্যাম্পেইনগুলো এতগুলো রান করার পরেও কোনোভাবে কয়েন আর্ন করতে পারিনি। তাহলে ওদের মেইন পলিসি কি? ওদের কাছ থেকে কয়েন বাই করো, কয়েন বাই করার পর ওইটা দিয়ে তুমি ক্যাম্পেইন রান করো। ওকে, ওইটা দিয়ে ক্যাম্পেইন রান করলাম, কোন অরিজিনাল বান্দা আছে যে আমার চ্যানেলটা দেখে আমাকে সাবস্ক্রাইবারটা দেবে? তার মানে ওরা কয়েনটা আবার অটোমেটিকলি কিন্তু বট। আমি জাস্ট একটা ধারণার উপর থেকে বলতেছি যে my you channel কিন্তু বট দিয়ে সাবস্ক্রাইব করায় বা বট দিয়েই ভিউ দেয়। এটা কিন্তু কখনোই আপনাকে অরিজিনাল ভিউটা দেবে না বা অরিজিনাল কয়েনটা দেবে না। এই যে দেখেন একটা ক্যাম্পেইন রান করার জন্য এখানে আমার ধরেন এখানে আমার কয়েন অ্যাড করতে হবে, কয়েন অ্যাড করে তারপরে স্টার্ট করতে হবে। আমি কিন্তু এত কষ্ট করে মাত্র 400 কয়েন আর্ন করতে পারছি। দেখেন লিঙ্কটা বসায় আমি একটা অ্যাড রান করার চেষ্টা করছি এদের এখানে যে আমি সাবস্ক্রাইবার বাড়াবো আমার হচ্ছে চ্যানেলে। তো সাবস্ক্রাইব বাড়ানোর জন্য আমি প্রথমে যে লিঙ্কটা কপি করছিলাম সেই লিঙ্কটা এখানে দিলাম। লিঙ্কটা দেওয়ার পর দেখি আমি একটু সাবস্ক্রাইবের জন্য একটা অ্যাড রান করব। ওকে, অ্যাডে গেলাম। এখন অ্যাডে যাওয়ার পর দেখেন যে আমাকে 10টা সাবস্ক্রাইবার দেবে, এর জন্য আমার 2450 কয়েন লাগবে। এখন আমি 10টা সাবস্ক্রাইবার জায়গায় একটু বাড়াইনি, যে 10টার জায়গায় আমি 20-30টা সাবস্ক্রাইবার নিব, তখন দেখেন যে কয়েনটা কত দূর যায়। দেখেন আমি যখনই মানে 45 সেকেন্ডের ইয়ে দিতেছি, ভিউ দিতেছি বা একটু ভিউটা বাড়াচ্ছি, কয়েনের পরিমাণটা দেখবেন জাস্ট। এই যে ডান করে দিলাম 45 সেকেন্ডের, তাহলে কয়েনটা দেখেন যে কয়েনটা কী পরিমাণে বাড়বে। যে এক্সপেক্টেড সাবস্ক্রাইবার, মানে এক্সপেক্টেড সাবস্ক্রাইবার আমি যেই 30 দিলাম, তাহলে আমার 7350, মানে 100 টাকা কিন্তু আমি 5000 কয়েন পাবো। তাহলে মানে 30টা সাবস্ক্রাইবার নেওয়ার জন্য আমার 150 টাকা লাগবে। তাহলে এরা কী পরিমাণে বিজনেসটা করতেছে এখানে? আপনি ভিডিও দেখে এখান থেকে আর্ন করতে পারবেন না, আবার আপনাকে কিভাবে নিতে হবে ওদের কাছ থেকে আপনাকে কিনতে হবে। তো my you channel কিন্তু সম্পূর্ণভাবে এখানে একটা বিজনেস করতেছে, আপনাকে ডিসকাউন্ট দিচ্ছে, কয়েন করতেছে। আর মেইনলি আমার যতটা দূর মনে হয় যে তারা সম্পূর্ণ প্রসেসটাই করতেছে বট দ্বারা। তারা বট দ্বারা আপনার সাবস্ক্রাইবার দিচ্ছে, বট দ্বারা। আর বট দ্বারা যদি একবার সাবস্ক্রাইবার দেয়, আর ইউটিউব যদি কোনোভাবে এটা বুঝতে পারে যে আপনি বট দ্বারা সাবস্ক্রাইবার নিচ্ছেন বা বট দ্বারা আপনি সাবস্ক্রাইবার কালেক্ট করতেছেন, তাহলে কি আপনার চ্যানেলের ইমপ্রেশন থাকবে, কোনোভাবে রিচটা থাকবে? তাই ফ্রি অ্যান্ড ফ্র্যাঙ্কলি বলছে, আপনি my you channel apps বাদ দেন। এখন দেখেন আমরা 2-3টা চ্যানেল দেখবো যারা কীভাবে কন্টেন্ট ক্রিয়েট করে কন্টেন্ট ক্রিয়েট করে ভাইরাল হচ্ছে। তো সবার আগে আমি আমার একটা মোটিভেশন বা যে চ্যানেলটা দেখে আমি মোটামুটি মোটিভেশন পাই যে একদিন না একদিন আমারও একটা কন্টেন্ট ভাইরাল হবে, সেই চ্যানেলটাতে যাই। অন্বেষণ নামে একটা চ্যানেল আছে, এটাকে আমি আজ থেকে 3 মাস আগে থেকেই ফলো করি। যে বেচারা মাত্র 6টা ভিডিও আপলোড করছে, 6টা ভিডিও আপলোড করছে, তারপরে কেন কেন জানি আর কখনো ভিডিও আপলোড করে না। বাট মাত্র 6টা ভিডিওর মধ্যে একটা ভিডিওতে 95K view আছে, আর 95 ভিউ কিন্তু মাত্র 5-6 দিনের মধ্যেই হয়েছে। তারপর থেকে ব্যাটার হচ্ছে কোনো ভিডিও আপলোড করে না, যার জন্য কোনো রিস্ক নেই। দেখেন চ্যানেলটা দেখেন, এই যে অন্বেষণ, আপনি যদি এটা সার্চ করেন ইউটিউবে পাবেন। ইউটিউবে জাস্ট যাবেন, যে চ্যানেলটা আমরা একটু অ্যানালাইসিস করে দেখি। চ্যানেলটাতে দেখেন 2.4K view, মাত্র 6টা ভিডিও, না কোনো শর্ট আছে না কোনো কিছু আছে। এ মাত্র সময় উপযোগী যে ডক্টর মোহাম্মদ ইউনূস আজ থেকে যখন জুলাই মাসে আমাদের যুদ্ধটা হয়, তারপর ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হয়, সেই সময় ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে একটা কন্টেন্ট ক্রিয়েট করছে। ওই কন্টেন্টটা দেখেন 95K view পাইছে। ওই কন্টেন্টটা থেকে সে কিন্তু সবগুলো সাবস্ক্রাইবার গেইন করছে। আমি তো দেখে অবাক, আরে আল্লাহ, আমি তো 200টা মানে প্লাস ভিডিও আপলোড করছি, তারপরে আমার এখনও সাবস্ক্রাইবার নেই। ও মাত্র 6টা ভিডিও আপলোড করছে, কিন্তু একটা ভিডিওতেই ও 2000 সাবস্ক্রাইবার প্লাস পাইছে, 2.4। তো আপনি কন্টেন্ট ক্রিয়েটে ফোকাস দেন, সময় উপযোগী কন্টেন্ট ক্রিয়েট করেন, কন্টেন্টের মানটা বাড়ান, অবশ্যই দেখবেন যে আপনি সফল হচ্ছেন। এই যে নীল নাফিসকে দেখেন, ইনি কতগুলান মানে কত ফেমাস, যে মানে ছোটো একজন উদ্যোক্তা হিসাবে, তার ভিডিও দেখেন মাত্র 128টা, আর সাবস্ক্রাইবার দেখেন কতগুলা, প্রত্যেকটার Reach কেমন, সাবস্ক্রাইবার কেমন। তো আপনি একটু সময় নিয়ে যদি কন্টেন্টটা ক্রিয়েট করেন অবশ্যই আপনি পারবেন। আপনি 3 বছর 2 বছর ধরে কন্টেন্ট ক্রিয়েট করতেছেন, ব্যর্থ হচ্ছেন, যার জন্য কী করতেছেন, my u channel বা ওই ধরনের চ্যানেলগুলো হেল্প নিচ্ছেন। তো কোনোভাবেই নেওয়ার দরকার নেই। দেখেন আমরা আরেকটা কন্টেন্ট দেখব, এটা আমার খুব ভালো লাগছে। এটা অ্যানালাইসিস করার সময় আমি বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও দেখি। রিসেন্ট কিন্তু এশিয়া ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার হচ্ছে ইয়াতে আগারগাঁওতে। তো আগারগাঁয়ের প্রথম ভিডিও মানে 2 দিন পরে একটা ভিডিও আপলোড করছিল, ভিডিওটা আমি দেখলাম, মানে ইন্টারেস্টিং লাগলো। তো চ্যানেলটা একটু ভিজিট করলাম যে চ্যানেলটা কেমন আছে। তো সেই ভিডিওটা আপনাকে একটু দেখাই, যে সেই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন। একটা ভিডিওতে তিনি 200 প্লাস মানে 200K plus subscriber পাইছে, মানে সরি ভিউ পাইছে। তার চ্যানেলে কিন্তু আর এমন কোনো ভিডিও নাই যে ভিডিওটা এই চ্যানেলের মানে এই কন্টেন্টের ধারের কাছে আছে, এই কন্টেন্টের ধারের কাছে ওইরকম কোনো ভিডিও নাই। দেখেন এইটা হচ্ছে সেই ভিডিওটা এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলার। তো আপনি এই চ্যানেলের ভিউগুলো দেখেন 2K মানে 2K subscriber হয়েছে শুধুমাত্র আমি এইটার উপর ডিপেন্ড করে বলতে পারবো, কারণ তার চ্যানেলের বাকি যদি আপনি ভিডিওগুলো দেখেন 700 ভিউ 800 ভিউ, ভিডিও কিন্তু অনেক আছে তার চ্যানেলে। ভিডিও অ্যারাউন্ড ধরেন আপনার এখানে 140টা আছে, একটা ভিডিও মাত্র ভাইরাল হয়েছে। সময় উপযোগী তিনি এশিয়া ট্রেড ফেয়ারকে নিয়ে কন্টেন্টটার এঙ্গেজমেন্ট বাড়ায় হয়তো ভালো একটা ভিডিও তৈরি করছে, ওইটা জাস্ট ভাইরাল। বাকি ভিডিও দেখেন 2 সপ্তাহ 3 সপ্তাহ 2 মাস 3 মাস আগে 700 ভিউ 800 ভিউ, বাট একটা ভিডিও 2.10K আছে। আমি কিন্তু এখান থেকে মোটিভেশন পাই যে সময় উপযোগী একটা কন্টেন্ট ক্রিয়েট করলে ইনশাল্লাহ আমিও ভাইরাল হবো, আপনারাও ভাইরাল হবেন। যেখানে my u channel বা অন্যান্য চ্যানেল আপনার ব্যবহার করার কোনো দরকারই নেই।
তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, কন্টেন্ট ক্রিয়েট করতে হলে অবশ্যই ধৈর্য ধরেন, একটু কন্টেন্টের মান বাড়ান, এঙ্গেজমেন্ট বাড়ান, ইউটিউব কী চাচ্ছে সেটা বাড়ান, সেই দিক থেকে ফোকাস দিয়ে সামনের দিকে আগানোর চেষ্টা করেন, ইনশাল্লাহ সফল হবেন। আর আমার জন্য দোয়া করবেন, আমারও ছোটো চ্যানেল, যাতে আমিও সফল হতে পারি, আমিও আগায় যাইতে পারি। তাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যেহেতু আমি নতুন আসছি, অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্টে একবার লিখবেন যে আমি সাবস্ক্রাইব করেছি, আমিও আপনার রিটার্ন সাবস্ক্রাইবার দেওয়ার চেষ্টা করব। আমরা ছোটোরাই ছোটোদের হেল্প করে আগানোর চেষ্টা করব। আর সবসময় মাথায় রাখবেন যে ইউটিউব একটু পরিশ্রম করতেই হবে, দিনে সফলতা আসবে না, তো পরিশ্রম করতে থাকুন, ইনশাল্লাহ অনেক তাড়াতাড়ি আপনারও সফলতা আসবে। আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আমাকেও একটু আমারও ভুলগুলো দেখানোর চেষ্টা করবেন, যাতে আমিও সামনে আগাইতে পারি। আসসালামু আলাইকুম।